আরামবাগ পাঠশালার শুভ উদ্বোধন হলো হুগলি গ্রামীণ পুলিশ সুপার আইপিএস শ্রী কামনাশিস সেনের হাত ধরে। উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে, গোঘাট থানার ওসি মধুসূদন পাল সহ বিভিন্ন আধিকারিকরা। এছাড়া উপস্থিত ছিলেন নির্বাচিত ছাত্রছাত্রীবৃন্দ ও আরামবাগ পাঠশালার শিক্ষকবৃন্দ। পড়ুয়াদের অত্যন্ত আনন্দের বিষয় যে আরামবাগ পাঠশালার উদ্বোধনী অধিবেশন শুভ সূচনা হওয়ার জন্য। উদ্বোধন অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো আরামবাগের পল্লীশ্রী রাইস মিল অ্যাসোসিয়েশনের অফিসে। অনুষ্ঠান বিষয়ে দেখাবো বিস্তারিত। আপনারা দেখছেন স্পার্ক নিউজ।
যেরকম করে দেখো, টাইমটা কম থাকবে, মানে জিনিসটা বুঝতে পেরেছো? একটু মোটামুটি একটু ক্লিয়ার হয়েছে তো? এরকমই ফান্ডা ট্রিপল করার জন্য কত দিয়ে ডিভাইড করবে, এটা বাড়িতে করবে। থ্রি যেটা আছে লগ থ্রি করে করতে লাগবে, ট্রিপল মানে থ্রি টাইমস হবে। মানে বোঝাতে পারছি আমি জিনিসটা? তো আমি জাস্ট ইন্টারেস্টিং আছে। আচ্ছা, এগুলোও আছে root two plus one by root two to the power square. হ্যাঁ, আছে, এগুলো আছে। স্যার, এটা তো মানে কাফি ঠিকঠাক কোয়ান্ট আছে, মানে ভালো স্ট্যান্ডার্ড কোয়ান্ট আছে।
বাংলাকে দিশা দেখাবে। এবং এই অনুষ্ঠানে আমরা এখন পেয়ে গেছি আমাদের হুগলি জেলার গ্রামীণ পুলিশের অনারেবল এসপি মিস্টার কামনাশিস সেন মহাশয়কে। আমরা এখন কামনাশিস সেন মহাশয়কে পুষ্পস্তবক চন্দন উত্তরীয় দিয়ে বরণ করে নেব। বরণ করছেন ছাত্রী স্নেহা মুখার্জি ও সমাপ্তি পাল। প্রথমে উত্তরীয় দিয়ে বরণ করেছি স্নেহা মুখার্জি, সমাপ্তি পাল ও স্নেহা মুখার্জি। করতালির মধ্য দিয়ে আমরা আমাদের অনারেবল এসপি মিস্টার কামনাশিস সেন মহাশয়কে বরণ করে স্বাগত জানালাম। পঠন পাঠনের আনুষ্ঠানিক উদ্বোধন মুহূর্তের এই সন্ধিক্ষণে আমরা এমন একজন মানুষকে পেলাম যা সত্যি আমাদের স্মরণ করে রাখার মতো। এখন মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের পঠন পাঠন অনুষ্ঠানের শুভ উদ্বোধন করবেন মিস্টার কামনাশিস সেন, অনারেবল এসপি। সহযোগিতা করছেন সম্মানীয় এসডিপিও সুপ্রভা চক্রবর্তী ও আইসি রাকেশ সিং।
আচ্ছা, এটা মানে আমরা আছি যারা যারা টিচার যারা আছে ওনাদেরকে
সকল টিচাররা একটু থাকবেন পাশাপাশি। স্যার আপনি আসুন।
আমার এটা একটা রিকোয়েস্ট আছে, প্লিজ আপনারা আসুন, আমি সাথে দাঁড়ানো আছি, আপনারাই কর্তা ধর্তা আছেন, তো আপনারা যদি করেন it is a good sign, good omen.
এটা একটা সুন্দর পবিত্র মুহূর্ত। প্রদীপের মাঙ্গলিক আলোয় আমাদের সমস্ত অন্ধকার দূর হয়ে এক নতুন আশার আলো দেখব।
আচ্ছা, আমি জ্বালিয়ে দিচ্ছি, আপনারা করবেন, আপনারাই কর্তা ধর্তা, আপনারা জাস্ট সাপোর্টিং রোল প্লে করছেন।
অনারেবল এসডিপিও সাহেব এবং আইসি সাহেবকেও সহযোগিতার জন্য যাচ্ছি। তুমি নির্মল করো, মঙ্গল করো, মলিন মর্ম মুছাই, তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচাই, মলিন মর্ম মুছাই। তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছাই। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা বুঝাই, মলিন মর্ম বুঝাই। তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম বুঝাই। আরামবাগ পাঠশালার যারা আগামী প্রজন্মকে শিক্ষার আলোয় আলোকিত করতে সম্মানীয় শিক্ষক শিক্ষিকাগণ মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনে সহযোগিতা করলেন।
আরামবাগ পাঠশালার সম্মানীয় শিক্ষক শিক্ষিকাগণ মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আগামীর সূচনা করছেন। এক সুন্দর আলোয় আলোকিত আরামবাগ পাঠশালার আজকে শুভ আনুষ্ঠানিক উদ্বোধন। এখন হোয়াইট বোর্ডের শুভ উদ্বোধন হবে। এই হোয়াইট বোর্ডটি দিয়ে আমাদের সহযোগিতা করেছেন সম্মানীয় অরিন্দম ঘোষ মহাশয়। তাকে আমরা আমাদের আরামবাগ পাঠশালার পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করছি এবং তার এই যে অবদান, এই অবদানটাকে আমরা শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করছি। এখন হোয়াইট বোর্ডের উদ্বোধন করছেন সম্মানীয় অনারেবল এসপি মিস্টার কামনাশিস সেন মহাশয়। করতালির মধ্য দিয়ে হোয়াইট হাউসে হোয়াইট বোর্ডের যে উদ্বোধন হলো, এই বোর্ডই তোমাদেরকে সুন্দর করে পথ চলা দেখাবে। যারা ছাত্রছাত্রীরা বসে আছো, তোমাদের কাছে একটা সুন্দর মুহূর্ত। পথিক, তুমি কি পথ হারিয়েছ? যুবক, তুমি কি দিশা হারিয়েছ? যারা দিশা হারিয়েছ তাদেরকে আরামবাগ পাঠশালাকে চিনতে হবে। সেই আরামবাগ পাঠশালাকে নতুন করে চেনাচ্ছেন সম্মানীয় লেডি ইন্সপেক্টর ঐশ্বর্য মুখার্জি মহাশয়।
Thank you. মঞ্চে উপবিষ্ট মাননীয় এসপি স্যার, এসডিপিও স্যার এবং অন্যান্য সকল সম্মানীয় ব্যক্তিদের আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে দীর্ঘ প্রতীক্ষার পর এই দিন, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে শুরু হয়েছিল আজকে এই এই পথ চলা আমাদের। আজ একটা কথা না বললেই নয়, এপিজে আব্দুল কালামের একটা উক্তি ভীষণভাবে মনে পড়ে, "Don't fear for facing failure in the first attempt, because even the successful man starts with zero only." প্রত্যেকটা শুরুই শূন্য থেকে শুরু হয় বলে আমরা মনে করি। তাই আমাদের এই আরামবাগ পাঠশালার যে শুরু আমরা করতে চলেছি, এটাও কিন্তু শূন্য থেকেই, মানে তোমাদেরকে আমরা বেসিক থেকে ট্রেন করব। আমরা চেষ্টা করব প্রত্যেকটা যত রকম মেটেরিয়ালস হোক, যতটা হেল্প, যতটা গাইড আমরা আমাদের তরফ থেকে দিতে পারি, আমরা দেওয়ার চেষ্টা করব। সিলেকশন প্রসেস, আজকে আমরা চল্লিশ জনকে নিয়ে এই ক্লাস শুরু করছি। কিভাবে হলো? মোট একশো তিয়াত্তর জন স্টুডেন্ট তোমরা রিটেন টেস্ট অ্যাটেন্ড করেছিলে, তার মধ্যে একশো একুশ জনকে বাছাই করা হয় ইন্টারভিউ প্রসেসের জন্য। একশো একুশ জনের মধ্যে ইন্টারভিউ এবং তাদের জিলকে মাথায় রেখে আমরা চল্লিশ জনকে সিলেক্ট করেছি, যারা আগামী আমাদের যে ছ মাসের যে কোর্স রয়েছে, সেই ছ মাসের কোর্স তারা আমাদের সাথে থাকছে।
সিলেকশন প্রসেসে পঞ্চাশ নম্বরের রিটেন টেস্ট নেওয়া হয়েছিল, যেখানে দশ নম্বর ছিল ডেসক্রিপটিভ পেপার এবং তারপর পঞ্চাশ নম্বরের ইন্টারভিউ নেওয়া হয়েছে।